এখন থেকে আপনারা যে কেউ আপনাদের ফোনের মধ্যে ইউটিউবটাকে কিন্তু ঠিক আপনারা এইভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন গাইস, এই যে এখানে কিন্তু আমার সম্পূর্ণ ইউটিউবটা চলছে। তো গাইস, আপনারাও কিন্তু এভাবে ইউটিউবটিকে চালানোর পর কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশনকে ব্যবহার করতে পারবেন। কোনো রকম আপনাদেরকে অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে হবে না, মানে আপনার ফোন থেকে এটা আপনি করতে পারবেন। সব ফোনে কিন্তু এই ফিচার্সটা দিয়েছে, কিন্তু অনেকেই জানেন না যে এটা কীভাবে করবেন। দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ আমাদের ইউটিউবটা চলছে, দেখতে পাচ্ছেন গাইস এখানে। তো গাইস, আপনি ঠিক এভাবেই কিন্তু আপনার যে কোনো একটা ফেভারিট গানকে লাগিয়ে দেওয়ার পরে আপনি কিন্তু এভাবে আর কি ইউটিউবটিকে ব্যবহার করতে পারবেন। যেমন আপনি দেখতে পাচ্ছেন আমি ব্যবহার করছি। তো বন্ধুরা, এটা আপনি কীভাবে করবেন আজকে এই ভিডিওতে জাস্ট দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনি আপনার ফোনে সেটিংসটা করে নেবেন, তাহলে কিন্তু অবশ্যই এটাও আপনার ফোনের মধ্যে কিন্তু কাজ করবে। তো আসুন কীভাবে কাজটা করবেন দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রথমত কী করতে হবে, চলে আসবেন আপনাদের ফোনের ইউটিউব অ্যাপের মধ্যে। আমি চলে যাচ্ছি আমাদের এখান থেকে জাস্ট ইউটিউব অ্যাপের মধ্যে। তারপরে আপনি কি করবেন, দেখুন এখানে আপনার সামনে কিন্তু বিভিন্ন রকম ভিডিও চলে আসবে। আপনি এখান থেকে যে একটা গান বা ভিডিও আপনি চালু করতে পারেন। সাপোজ মনে করুন যে এখানে এই ভিডিওটা আমি চালু করছি। এরপর আমি চালু করে দেওয়ার পর কী করবো, সিম্পলি ডাইরেক্টলি কী করবেন, এটাকে ঠিক এভাবে এভাবে ধরবেন, তারপরে একদম কিন্তু উপর দিকে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তারপরে এভাবে আসবে অপশানটা, তারপর আপনি এই যে ছেড়ে দেবেন। এখন কিন্তু সম্পূর্ণ এখানে আপনার গানটুকু চলছে। আপনি কিন্তু এখন অন্য কোনো কাজ করতে করতে বা ফেসবুক থেকেও কিন্তু এই যে আপনার কিন্তু ইউটিউবটাকে আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারলেন যে আপনি কীভাবে অপশানটা আনবেন। যদি আপনারা না বুঝতে পারেন, আপনাদেরকে আমি আরেকবার দেখাচ্ছি। এটা আমি জাস্ট কেটে দিই। সিম্পল আপনি ইউটিউবটিকে আরেকবার ওপেন করে নিন এভাবে, তারপর একটা গান প্লে করুন। একদম আপনি কী করবেন, এভাবে দেখতে পাচ্ছেন যেমনটা করছি এভাবে আপনি ধরে নিয়ে গিয়ে এই দেখতে পাচ্ছেন এভাবে ছেড়ে দেবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। আশা করছি বুঝতে পারলেন যে কীভাবে আপনি ইউটিউবটাকে আর কি ব্যাকগ্রাউন্ডের মধ্যে ব্যবহার করবেন। বন্ধুরা, এভাবেই কিন্তু করা যায়। এখন কিন্তু প্রত্যেকটা ফোনই অপশানটা দিয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।